দর্শক, এরই মধ্যে আপনাদেরকে পৃথিবীর অদ্ভুত সুন্দর কিছু স্থানে ঘুরিয়ে এনেছি। আর আজকে আপনাদেরকে ৬টি অবাক বিস্ময় দেখাতে নিয়ে যাব। আগেই বলেছি আমাদের গ্রহটা ছোট হলেও এটি একটি রহস্যময় জগৎ। এখানে এমন এমন কিছু বিস্ময়কর ব্যাপার ঘটে এবং এমন কিছু আশ্চর্য স্থান রয়েছে যেগুলো আসলে আমাদের ধারণার বাইরে। আমরা হয়তো তা কখনো দেখিনি, আর দেখার পরও আপনার মনে হতেই পারে এগুলো পৃথিবীর কোনো জায়গা নয়। তো প্রিয় দর্শক, সেই অবিশ্বাস্য বিস্ময় দেখতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। দেরি না করে চলুন বেরিয়ে পড়া যাক। Rainbow eucalyptus. দর্শক, শুরুতেই আপনাদের একটি বিস্ময়কর গাছ দেখিয়ে আনি। আমরা জানি রংধনু কেবল আকাশেই দেখা যায়, অর্থাৎ ভূমির উপর শূন্যে। কিন্তু আজ আপনাদের ভূমির উপর দাঁড়িয়ে থাকা জীবন্ত রংধনু দেখাবো। আমাদের পৃথিবীতে হরেক প্রজাতির ইউক্যালিপটাস গাছ আছে, মোটামুটি ৭০০ প্রজাতিরও বেশি হবে। তাদের মধ্যে একটি প্রজাতি আছে যেগুলো প্রাকৃতিকভাবে বিভিন্ন রং দিয়ে সাজানো। এজন্য এই প্রজাতির ইউক্যালিপটাসকে বলা হয় রেইনবো ইউক্যালিপটাস। বৈজ্ঞানিক নাম ইউক্যালিপটাস ডিগ্লুপ্টা। বাইরে থেকে দেখলে প্রথমে বুঝতে পারবেন না, কিন্তু যখনই গাছগুলোর ছাল তুলে ফেলবেন তখনই আপনি অভিভূত হয়ে যাবেন, কারণ তখন বেরিয়ে আসবে এর ভেতরে লুকিয়ে থাকা অদ্ভুত সব বাহারি রং। গাছগুলোর খোঁজ সবার প্রথমে পাওয়া যায় ফিলিপাইন্সে। এছাড়া Indonesia, Papua New Guinea, Hawaii, California, Florida, টেক্সাসেও এই গাছ দেখতে পাওয়া যায়। এসব এলাকায় গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাত হয়, ফলে আবহাওয়ায় জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। আর গাছগুলোতে থাকে অনেক ধরনের কেমিক্যাল এবং অধিক মাত্রায় ক্লোরোফিল। মূলত অতিরিক্ত জলীয় বাষ্পের কারণে ক্লোরোফিলগুলো একে অপরের সাথে মিশে যাওয়ার ফলে গাছগুলোর কাণ্ড এমন সুন্দর রং বেরঙের হয়ে থাকে। রেইনবো ইউক্যালিপটাস লম্বায় প্রায় 250 ফুট উঁচু হতে পারে। বছরের পর বছর এই গাছের ছাল উঠতে থাকে আর ততই পরিপক্ক হতে থাকে এবং রং বদলাতে থাকে। এক পর্যায়ে এমন রংধনুর মতো রং ধারণ করে। লেনকোইস মারানহেন্সেস ন্যাশনাল পার্ক। দর্শক, চলুন এবার আপনাদের ব্রাজিল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তার আগে বলুন তো, আপনি কি সাঁতার কাটতে ভালোবাসেন? তাহলে ব্রাজিলের উত্তর পূর্বে অবস্থিত মারানহাও প্রদেশের লেনকোইস মারানহেন্সেস ন্যাশনাল পার্ক হবে আপনার জন্য সবচেয়ে পারফেক্ট একটি স্থান। ব্রাজিলের উত্তর পূর্বে আটলান্টিক মহাসাগরের উপকূলে অবস্থিত এটি একটি মরু অঞ্চল। আশ্চর্যের বিষয় হলো, মরুভূমি হওয়া সত্ত্বেও এখানে পানি এলো কি করে?
বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন এই মরুভূমি বদলে যায় সম্পূর্ণ ভিন্ন এক রূপে, পরিণত হয় জলাভূমিতে। বালির নিচে থাকা পাথরের আস্তরণ বৃষ্টির পানি ধরে রাখতে সাহায্য করে, যার ফলে এখানে তৈরি হয় হাজার হাজার ছোট ছোট উপহ্রদ। মূলত জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এই ছোট ছোট ঝিলগুলোতেই পানি আবদ্ধ থাকে। তখন এগুলোকে লেগুনের মতো দেখায় এবং এমন অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি হয় যে আপনার মনে হবে এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি। বর্ষা বাড়তে থাকলে বালির বুকে তৈরি হওয়া উপহ্রদগুলোর আকারও বাড়তে থাকে। জলাশয়গুলো লম্বায় প্রায় 300 ফুট এবং গভীরতায় প্রায় 10 ফুট পর্যন্ত হয়ে থাকে। এই লেগুনগুলোতে সাঁতার কাটতে সারা বিশ্ব থেকে অসংখ্য পর্যটক এখানে ছুটে আসেন। তবে জুন মাসের পর এগুলো শুকিয়ে যেতে থাকে এবং বছরের শেষের দিকে জায়গাটি পুরোপুরি শুষ্ক হয়ে যায়। তখন আর কেউ এখানে আসে না। reykjadalur ভ্যালী। দর্শক, মরু অঞ্চলের লেগুন থেকে এবার ঘুরে আসা যাক প্রকৃতির সম্পূর্ণ বিপরীত চিত্র হট ব্লু লেগুনে। আমরা জানি উত্তর গোলার্ধের উত্তর মেরুর সবচেয়ে নিকটবর্তী দেশ হল iceland. বরফে ঢাকা দেশ হলেও এটি মূলত একটি ভলকানিক আইল্যান্ড। দেশটির বেশিরভাগ অঞ্চল জুড়ে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি। প্রাকৃতিক বৈচিত্র্যে দেশটি পৃথিবীতে অনন্য। এখানে আপনি দেখতে পাবেন বিস্ময়কর এক ভূপ্রকৃতি, আর সেটি হলো ন্যাচারাল গিজার্স, অর্থাৎ গরম পানির জলাশয়। জিওথার্মাল বা মাটির নিচের আগ্নেয় উপাদানের কারণে এখানকার পুকুর ও ঝর্ণার পানি প্রাকৃতিকভাবে গরম হয়ে থাকে। সমগ্র দেশ জুড়ে বিভিন্ন স্থানে বিভিন্ন আকারের গরম পানির প্রাকৃতিক সুইমিং পুল সারা বছর সচল থাকে। এসব উষ্ণ প্রস্রবণে গোসল করা ভ্রমণ পিপাসুদের কাছে অন্যরকম একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা। তবে দুটি বিশেষ গিজার্স আছে যা গোটা বিশ্বের বিস্ময় এবং অত্যন্ত বিখ্যাত। গিজার্স দুটিতে আপনি দেখতে পাবেন একটি গর্ত থেকে পানি ফোয়ারার মতো বের হয়ে অনেক উঁচুতে উঠে যাচ্ছে। কখনো কখনো এর পানি প্রায় 200 ফুট পর্যন্ত উঁচুতে উঠে যায়, কারণ এই অঞ্চলটির নিচে একটি জলধারা রয়েছে এবং প্রতি 10 মিনিট পর পর জলধারাটির পানির চাপ বাড়তে থাকে। ফলে সেটি প্রবল শক্তি নিয়ে উপরের দিকে উঠে ফোয়ারার মতো বেরিয়ে আসে। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ভূপ্রকৃতির এমন বিরল দৃশ্য দেখার জন্য সারা বছরই এই নর্ডিক আইল্যান্ডে পর্যটকের ভিড় লেগেই থাকে। Desert rose. দর্শক, চলুন আরেকবার মরুভূমি থেকে ঘুরে আসি। এবার মিশন গোলাপ ফুল। আচ্ছা, মরুভূমিতে কি কখনো গোলাপ ফুল দেখেছেন? অবশ্যই না, কারণ এটি মরু অঞ্চলের ফুল নয়। কিন্তু যদি সত্যি ডেজার্ট রোজ দেখে ফেলেন তাহলে আপনি গোলাপের চেয়েও সুন্দর কিছু দেখবেন এবং নিশ্চিত বিস্মিত হবেন। এই ডেজার্ট রোজ দেখতে আপনাকে যেতে হবে জর্ডান, আলজেরিয়া, মিশর, সৌদি আরব, স্পেন, মেক্সিকো কিংবা অ্যারিজোনায়। তবে মজার ব্যাপার হলো, মরুভূমির গোলাপ আসলে সত্যিকার কোনো ফুল নয়। এটি মরুভূমির আবহাওয়ায় মিশে থাকা জলীয় বাষ্প এবং বাতাসের মাধ্যমে বিভিন্ন ধরনের মিনারেলস মাটির সাথে মিশে তৈরি হয়।
যখন এগুলোর ভেতর থেকে পানি শুকিয়ে যায় তখন এগুলো পাথরের বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়ে যায় এবং বিভিন্ন আকৃতি ধারণ করে। তাদের মধ্যে কিছু কিছু হয় বাঁকা, কিছু হয় সমতল আর কিছু হয় চওড়া। তখন এগুলোকে খুব সুন্দর গোলাপের মতো দেখায়। সাধারণত ডেজার্ট রোজ 0.5 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত হতে পারে, কিন্তু কিছু কিছু এলাকায় প্রায় 40 ইঞ্চি লম্বাও ডেজার্ট রোজ দেখা যায়। মরুভূমির মাঝে যেখানে লবণাক্ততার পরিমাণ বেশি থাকে সেখানে মূলত এই ডেজার্ট রোজগুলো বেশি পরিমাণে পাওয়া যায়। মিস্টিক্যাল এন্টেলোপ ক্যানিয়ন। দর্শক, আমরা এখন যে জায়গাটিতে যাব সেখানে যেতে হলে একটি বিশেষ পারমিশন নিতে হবে এবং 20 জনের বেশি যেতে পারবো না। কড়াকড়ির কারণ হলো এই বিস্ময়কর স্থানটিকে সুরক্ষিত রাখা, যার নাম মিস্টিক্যাল এন্টেলোপ ক্যানিয়ন অথবা the wave. ভূপ্রকৃতির এই আশ্চর্য খেয়াল দেখতে হলে আপনাকে যেতে হবে আমেরিকার অ্যারিজোনায়, যেখানে রয়েছে বালুকাময় পাথর দিয়ে তৈরি একটি চমৎকার পর্বত। কোনো এক সময় এই পাহাড়ের ধারে প্রবাহমান একটি নদী ছিল, যার ঢেউয়ের কারণে বালির টিলাগুলো পাথরে পরিণত হয়েছিল এবং সেই পাথরগুলো অদ্ভুত ও আকর্ষণীয় আকার ধারণ করেছিল। সময়ের সাথে সাথে নদীটি অদৃশ্য হয়ে যায়, কিন্তু ক্ষয়প্রাপ্ত পাহাড়টি রয়ে যায়। ওয়েভ বলার কারণ পাহাড়ের বাহিরে ও ভেতরে মসৃণ ও ঘূর্ণায়মান বিস্ময়কর লাইন দেখা যায়, যা প্রকৃতির এক রহস্যময় খেয়াল। এই পাহাড়ের মাঝখানে একটি সুড়ঙ্গ তৈরি করা হয়েছে, ফলে পর্যটকরা গুহার ভিতরে গিয়ে এর আজব সৌন্দর্য উপভোগ করতে পারেন। আপনি জেনে অবাক হবেন, পাহাড়ের উপর দিয়ে যখন বাতাস বয়ে যায় তখন এখানে এক ধরনের সুরের সৃষ্টি হয়। এছাড়া বাতাস ও সূর্যের আলোর কারণে পাহাড়ের রঙেরও পরিবর্তন দেখা যায়। একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ওয়েভসটি কিন্তু অনেক ভয়ঙ্কর, কারণ না জেনে এলোমেলোভাবে এদিক ওদিক ঘুরতে গেলে আপনার হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই দল বেঁধে ঘুরবেন। পৃথিবীতে যতগুলো সুরক্ষিত জায়গা রয়েছে, মিস্টিক্যাল এন্টেলোপ ক্যানিয়ন হলো সেগুলোর মধ্যে অন্যতম। গ্লো ওয়ার্ম ক্লাম্প। দর্শক, চলুন এবার পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম নিউজিল্যান্ড থেকে ঘুরে আসি। উদ্দেশ্য হলো এখানে আমরা কিছু গুহার ভেতরে হানা দেব, আর গুহাগুলোর মধ্যে আপনি যা দেখবেন তা দেখে আপনার মনে হবে যে আপনি রীতিমতো কোনো জাদু দেখছেন। নিউজিল্যান্ডের নর্থ আইল্যান্ডে ছোট ছোট অনেক প্রাচীন গুহা রয়েছে, যেগুলো মূলত এক প্রজাতির পোকার বাসস্থান। পোকাগুলোর নাম গ্লোওয়ার্ম। লার্ভার মতো দেখতে পুরুষ পোকাগুলো সরু ও মাঝারি আকারের হয়ে থাকে, আর স্ত্রী পোকাদের কোনো ডানা থাকে না। গ্লোওয়ার্ম ল্যাম্পাইরিডি পরিবারের অন্তর্গত, গ্রিক ভাষায় যার অর্থ উজ্জ্বল। এদের বিশেষত্ব হল স্ত্রী গ্লোওয়ার্ম এক ধরনের জৈব উজ্জ্বল আভা নির্গত করে এবং সঙ্গীদের আকর্ষণ করার জন্য রাতে আলো নির্গত করে। এই আলো সবুজ, নীল, হলুদ এবং কমলা রঙের হয়।
এগুলো মূলত জোনাকি পোকারই বহুগুণ উন্নত এক প্রজাতি। এরা গুহার ভেতরে এবং ছাদে এমন এক অদ্ভুত দৃশ্য তৈরি করে যা এক কথায় অনন্য। এছাড়া পোকাগুলো তাদের শরীর থেকে নির্গত লোম দিয়ে এক প্রকার জালের দেয়াল তৈরি করে, যা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। শুধুমাত্র বিস্ময়কর এই পোকার আলোর খেলা দেখতে বহু পর্যটক ছুটে আসেন এই গুহাগুলোতে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের অবাক বিস্ময়ের আয়োজন? যদি ভালো লাগে আর এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।